নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ABTA test paper থেকে ভূগোল বিষয়ের কিছু ছোট ছোট প্রশ্ন উত্তর নিয়ে। ঠিক আছে, পেজ নম্বর হচ্ছে 894 এবং 895। ঠিক আছে, তো আমি আলোচনা শুরু করছি, তোমরা মন দিয়ে অবশ্যই ভিডিওটি দেখো। বিভাগ ক, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এ রয়েছে বহির্জাত প্রক্রিয়া হলো, তো এখানে সঠিক উত্তর কি হবে? আবহবিকার। ঠিক আছে, অপশন খ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি পরের প্রশ্নে 1.2-তে, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র। তো এটা ইজি প্রশ্ন, হাইগ্রোমিটার হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশন খ হচ্ছে সঠিক উত্তর। 1.3-এ রয়েছে সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ, সঠিক উত্তর হচ্ছে নিয়ত বায়ুপ্রবাহ, অর্থাৎ অপশন ক হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, 1.4-এ রয়েছে আরোহণের ফলে সৃষ্ট ভূমিরূপ হলো, সঠিক উত্তর হবে বদ্বীপ, অর্থাৎ অপশন খ হবে সঠিক উত্তর। চলে আসছি 1.5-এ, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে K2, অর্থাৎ অপশন খ হচ্ছে সঠিক উত্তর। 1.6-তে রয়েছে হীরক চতুর্ভুজ শব্দটি যুক্ত, সঠিক উত্তর হচ্ছে রেলপথের সঙ্গে, অর্থাৎ অপশন ক হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, 1.7-এ আসছি, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয়, সঠিক উত্তর হচ্ছে বাদামি রং দিয়ে, অর্থাৎ অপশন গ হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, 1.9, একটি সরলবর্গীয় বৃক্ষের উদাহরণ হলো, তো তোমরা এটা সকলেই জানো, সরলবর্গীয় বৃক্ষের উদাহরণ হচ্ছে পাইন। ঠিক আছে, অর্থাৎ অপশন গ হচ্ছে সঠিক উত্তর। 1.9-তে রয়েছে জৈব অভঙ্গুর বর্জ্যের উদাহরণ, সঠিক উত্তর হচ্ছে কাঁচ, অপশন ক হচ্ছে সঠিক উত্তর। 1.10-তে রয়েছে মহানগরের লোক সংখ্যা, সঠিক উত্তর হচ্ছে 10 লক্ষের বেশি। চলে আসছি পরের প্রশ্নে 1.11, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হচ্ছে জায়িদ শস্য। ঠিক আছে, অপশন খ হচ্ছে সঠিক উত্তর। 1.12-তে রয়েছে ভারতের সর্বাধিক জলসেচ হয় কূপ ও নলকূপ পদ্ধতিতে, অর্থাৎ অপশন ক হচ্ছে সঠিক উত্তর। 1.13-এ রয়েছে ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যায়, সঠিক উত্তর হচ্ছে শীতকালে, অর্থাৎ অপশন খ হচ্ছে সঠিক উত্তর। 1.14-এ রয়েছে ভারতের স্বাধীনতার পর গড়ে ওঠা লৌহ ইস্পাত কারখানা হলো, সঠিক উত্তর হচ্ছে ভিলাই, অর্থাৎ অপশন গ হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি খ বিভাগে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। ঠিক আছে, অক্ষাংশ বৃদ্ধির সাথে সাথে হিমরেখার উচ্চতা বৃদ্ধি পায়, এটা অশুদ্ধ হবে। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কাবেরী, এটাও অশুদ্ধ হবে, কারণ আমরা জানি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী। চান্দ্র জোয়ারের তুলনায় সৌর জোয়ার প্রবল হয়, অশুদ্ধ হবে, কারণ আমরা জানি হ্যাঁ সৌর জোয়ারের তুলনায় চান্দ্র জোয়ারটা প্রবল হয়। ঠিক আছে, তাই এটা অশুদ্ধ।
ভারতের মুম্বাইয়ে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়। অশুদ্ধ হবে, কারণ আমরা জানি ভারতের কলকাতা শহরে প্রথম মেট্রো রেল চালু হয়। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক, এটাও অশুদ্ধ হবে, কারণ আমরা জানি ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট, আর স্পুটনিক হচ্ছে সোভিয়েত রাশিয়ার প্রথম উপগ্রহ বা আমাদের পৃথিবীর মধ্যে প্রথম উপগ্রহ হচ্ছে স্পুটনিক 1। আচ্ছা, তাই এটা অশুদ্ধ। কার্পাস একটি বিশুদ্ধ কাঁচামাল, এটা শুদ্ধ হবে। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয়, এটাও শুদ্ধ হবে। আসছি পরের দাগে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্যালিসবারি আর চেম্বারলিন। ঠিক আছে, চেম্বারলিন ও স্যালিসবারি, মনে রাখবে এটা, চেম্বারলিন ও স্যালিসবারি। সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপ ড্যাশ হিমবাহ থেকে সৃষ্টি হয়। সঠিক উত্তর হচ্ছে মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়, অর্থাৎ এখানে মহাদেশীয় শব্দটা লিখতে পারলেই হলো। দুটি নদীর মধ্যবর্তী সমতল ভূমিকে বলে ড্যাশ। সঠিক উত্তর হচ্ছে দোয়াব, দোয়াব। ঠিক আছে। ভারতের টোপোগ্রাফিক্যাল ম্যাপ প্রস্তুত করে ড্যাশ সংস্থা। সঠিক উত্তর হচ্ছে এখানে সার্ভে অফ ইন্ডিয়া, SOI। ঠিক আছে, সার্ভে অফ ইন্ডিয়া। ঠিক আছে। উন্নয়নের জীবনরেখা বলা হয় ড্যাশকে, জলপথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল ড্যাশ। মৌসিনরাম হলো ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। মৌসিনরাম লিখতে পারলেই হলো। পারদ একটি ড্যাশ বর্জ্য। সঠিক উত্তর হচ্ছে বিষাক্ত বর্জ্য। চলে আসছি পরের দাগে, একটি অথবা দুটি শব্দে উত্তর দাও। নদীর কাছের নতুন পলিগঠিত অঞ্চলকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে খাদার বলে। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম কি? সঠিক উত্তর হচ্ছে মিস্ট্রাল। কর্ণাটকে আম্রবৃষ্টিকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে চেরি ব্লসম বা কফি বৃষ্টি বলে। ময়লা বা আবর্জনা ধোয়া জলকে কি বলে? সঠিক উত্তর হবে লিচেট বলে, লিচেট। একটি সক্রিয় সেন্সরের নাম লেখো। রেডার হলো একটি সক্রিয় সেন্সর। তথ্য প্রযুক্তি শিল্পের মূল সম্পদ কি? তথ্য প্রযুক্তি শিল্পের মূল সম্পদ হচ্ছে মানুষের মেধা। কোন জলবায়ু অঞ্চলে শীতকাল আর্দ্র? সঠিক উত্তর হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকাল আর্দ্র। কৃষ্ণা নদীর বদ্বীপের আকৃতি কেমন? সঠিক উত্তর হবে পাখির পায়ের মতন। ঠিক আছে। এরপরে দেখো বাম দিক ডান দিক। কালবৈশাখী হবে পশ্চিমবঙ্গ, আরাবল্লী পর্বত হবে রাজস্থান, সিলিকন ভ্যালি হবে বেঙ্গালুরু এবং ইক্ষু গবেষণা কেন্দ্র হবে লখনৌ। তো এইগুলো ছিল আজকের মাধ্যমিকের ভূগোল বিষয়ের ABTA test paper থেকে মানে ছোট ছোট প্রশ্নগুলোর সমাধান। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে অবশ্যই মতামত আমাকে জানাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।